ফরিদপুরের ভাঙ্গাই কুমার নদে এবারও হলো না ঐতিহ্যবাহী নৌকা বাইচ। তবে প্রতি বছরের ন্যায় এবছরও বসেছে আড়ং বা মেলা। নদের ভিতরে ইঞ্জিন চালিত নৌকা ও স্পিড বোটের এক আসর বসেছে। বাংলা পঞ্জিকা হিসাব অনুযায়ী ভাদ্র মাসের সাকরাইনে অর্থাৎ মাসের শেষ দিন হিন্দু দেবতা বিশ্বকর্মার পূজার অনুষ্ঠিত হয় এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ। যুগের পর যুগ ধরে চলে আসা এই নৌকা বাইচ দলমত নির্বিশেষে হয়ে উঠেছে আনন্দ ও ঐতিহ্য। কিন্তু হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ। মূলত রাজনৈতিক অস্থিরতা ও সংঘর্ষের কারণে বন্ধ রয়েছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ। সর্বশেষ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্রকার তারেক মাসুদের প্রচেষ্টায় দুই হাজার এগারো সালে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী নৌকা বাইচ। টং টং আওয়াজে মুখরিত হয় নদীর দুই পারের মানুষ। হরেক রকমের শৌখিন সাজে সাজিয়ে আনা হতো নৌকা। এছাড়াও ঐতিহ্যবাহী নৌকা বাইচ উপলক্ষে প্রতি বছরই হরেক রকমের মুখরোচক খাবারের দোকান ও শিশুদের খেলনা সামগ্রীর দোকানের পসরা বসে। এই আড়ংয়ে পাওয়া যায় বিভিন্ন ধরনের খইসহ নানান ধরনের দানাদার মিষ্টি সহ কয়েক প্রকার মিষ্টি। কথিত আছে, বর্ষার পানি নামানোর জন্যই নৌকা প্রতিযোগিতার আয়োজন করা হতো। নৌকার বৈঠার বাড়িতে বর্ষা শেষ হতো। তবে কখন এই নৌকা বাইচের প্রথম আয়োজন করা হয় তা জানা যায়নি। মূলত বৃহত্তর ফরিদপুর অঞ্চল নিচু এলাকা হবার কারণে খুব দ্রুত বর্ষার পানিতে প্লাবিত হতো গোটা অঞ্চল। এই কারণেই বৃহত্তর ফরিদপুর অঞ্চলে বিভিন্ন এলাকায় নৌকা বাইচের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত, ভাঙ্গাই কুমার নদে অনুষ্ঠিত নৌকা বাইচে অংশগ্রহণকারী নৌকাগুলি সাজ মনোমুগ্ধকর ও দেশের মধ্যে শ্রেষ্ঠ সুন্দর।